আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আবার নতুন করে শুরু করতেছি। এটা আমার ছোটো মোটো একটা খামার। তো আপনারা দেখেছেন এটার মধ্যে আগে আমার অনেকগুলো পাখি ছিল। পাখির পরে আমি কিছু মুরগি পালছিলাম। তো মুরগিগুলো লাস্টে গরমের মধ্যে অনেক সব মুরগি আমার মারা গিয়েছে। তো আল্লাহর অশেষ রহমতে আমি আবার নতুন করে শুরু করছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি নতুন কিছু মুরগি এনেছি। তো এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোট মুরগিগুলো, এগুলো আপনার ফার্মি মুরগি, মিশরি ফার্মি বলে এই মুরগিগুলো। তো এবার এইগুলো কিছু উঠিয়েছি, ফার্মি মুরগি চারটা উঠিয়েছি। আর এই পাশে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন দেশি মুরগি আমার। তো চারটা দেশি মুরগি আছে। চারটার মধ্যে একটা মুরগি, এই বড় মুরগিটা হলো গিয়ে আমার গ্রামে থেকে দিয়েছে আমার ফুপু। আমার মুরগি মারা গিয়েছে এটা শুনে উনি অনেক কষ্ট পেয়েছে। তো এই জন্য ওনার যে পালতো সে পালে থেকে একটা মুরগি আমাকে দিয়েছে পালার জন্য। তো আর এটা হলো গিয়ে মোরগ। এই মোরগটা আমি সংগ্রহ করেছি। এগুলো পাহাড়ি মোরগ, এগুলো অনেক বড় হয় এই মোরগের জাতটা। তার পাশে দেখেন কালো মুরগিটা, এটা ঝুটিয়ালা মুরগি। আর এই মুরগিটাও কয়দিন পর ডিম পারবে মাশাআল্লাহ। এই একটা মুরগি আছে লাল মুরগি। তো এই মুরগিগুলো আপাতত আমি সংরক্ষণে রেখেছি। তো এই মুরগিগুলো দিয়ে আমি আস্তে আস্তে মুরগির খামারটা বড় করার চেষ্টা করব। তো ফার্মি মুরগিগুলো খাচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আবারও মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে, মুরগিগুলো সুস্থভাবে পালন করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। সবাইকে সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে বন্ধের দিন ছিল, তো বন্ধের দিনে আজকে সারাদিনই মুরগির খামারে এই কাজ করেছি। আর এ হলো গিয়ে আমার পাখির খাঁচা, এই পাখির খাঁচা। তো এখন পাখি নাই, পাখি শূন্য খাঁচা। তো পাখিতে পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া লাগে, তো আমি সে সময়টা বের করতে পারি না। সারাদিন অফিস করে এসে সকালে বা সন্ধ্যার দিকে পাখিকে সময় দেওয়া যায় না। আর মুরগি হলে গিয়া মুরগি আপনার যে কোনো একবেলা বেশি করে খাবার দিলে ওরা সারাদিন খেতে পারে, তো এতে ঝামেলা কম। আর পাখিতে একটু পরিচর্যা করা লাগে অনেক, এর জন্য পাখি পালাটা আপাতত বাদ দিয়েছি।
তো আশা আছে আবার সামনে ভবিষ্যতে পাখি পালবো। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে সামনে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।